আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রাজ জুয়েলার্স লিমিটেড থেকে আজকে ডায়মন্ডের কিছু কালেকশন দেখাবো, অল আইটেম দেখাবো এবং অল আইটেম হচ্ছে মানে চোদ্দোই ফেব্রুয়ারি উপলক্ষে আপনাদেরকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত অফার পাবেন আপনারা। খুব সুন্দর সুন্দর কালেকশন, অল আইটেম পাবেন। আমরা ফার্স্টে ব্রাইডাল একটা কালেকশন দেখাচ্ছি, যেটা হচ্ছে নেকলেস বা তানমনিয়া কালেকশন। এগুলো কিন্তু আমাদের রাজ জুয়েলার্স লিমিটেডে অ্যাভেলেবেল পাবেন।
অ্যাভেলেবেল অ্যাভেলেবেল আছে এই ধরনের।
হ্যাঁ,
আরও যদি ডিজাইন কেউ যদি ডিজাইন দেখায় আমরা এনে দিতে পারবো।
অনেক কালেকশন পাবেন। আচ্ছা, এটা একটা ডিজাইন আছে এই যে।
আরেকটা ডিজাইন এইটা, এর সাইজ ফিঙ্গারিং ব্রাই, এগুলো গর্জিয়াস ফিঙ্গারিং।
আচ্ছা, এর সাথে আমরা অল আইটেম যেমন ফিঙ্গার রিং দেখাই,
এছাড়াও গর্জিয়াস ছাড়াও আর কি লো রেঞ্জে লো রেঞ্জে লো রেঞ্জে রেগুলার পরার জন্য।
রেগুলার ওয়্যার করার জন্য। হ্যাঁ, এই যে আমি কিছু রিং দেখাই আপনাদেরকে।
হ্যাঁ,
এই ককটেল রিংগুলো আপনারা পাচ্ছেন, প্রচুর প্রচুর রিং পাবেন আপনারা। এই যে দেখুন একটা, অনেক অনেক কালার ডিজাইন আছে, খুব সুন্দর সুন্দর। এই যে এরকম আছে।
লকেট আছে,
আচ্ছা, লকেট আছে, অনেকের হচ্ছে অ্যালফাবেট চাই, হার্ট শেপ চাই, যে এই টাইপের কালেকশনগুলো পাবেন আপনারা, খুবই সুন্দর সুন্দর।
অ্যালফাবেট চায়, হ্যাঁ এই রুবি পান্না দেওয়া যদি চায়, অ্যালফাবেট লকেটগুলো চায়, অনেক সুন্দর একটা লকেট।
এই যে অ্যালফাবেট, এটা কিন্তু অনেক সুন্দর। তারপরে এখানে আছে আমাদের নোজপিনগুলো, কালেকশনগুলো।
নোজ পিনগুলো ভ্যালেন্টাইন ডে উপলক্ষে কইছে,
নোজপিন কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন পাবেন। এই যে এটা হচ্ছে সবগুলোই কিন্তু আপনারা ভালোবাসা দিবস উপলক্ষ যেহেতু আমাদের সামনে আছে, আপনারা কিন্তু সবকিছু টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত বিগ ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ ডিসকাউন্ট
এই যে দেখুন, এটা হচ্ছে ব্রেসলেট।
একদম ফোরটিন ফেব্রুয়ারি পর্যন্ত চলবে এই ডিসকাউন্ট।
আচ্ছা, তারপরে এখানে আছে লাইট ওয়েটের কিছু ফিঙ্গার রিং। এই যে প্রচুর প্রচুর কালেকশন আপনারা পেয়ে যাবেন রাজ জুয়েলার্স লিমিটেডে। তো শোরুমে চলে আসবেন।
লাইট ওয়েট থেকে শুরু করে যতটা মানে যত উপরে যাওয়া যায় সব ধরনের কালেকশনই রাজ জুয়েলার্সে অ্যাভেলেবেল আছে।
হুম, তো চলে আসবেন শোরুমে, টোকিও স্কয়ার শপিং মল, আর হচ্ছে লেভেল ফোর, চারশো তেরো চারশো চোদ্দো নম্বর শপে। আল্লাহ হাফেজ।